ওয়ান, হামলা।
হামলা, লাও, শুরু।
চালু কর, চালু করো। প্রথম খেলা। হ্যাঁ, হয়নি।
ঠিক আছে,
হয়নি। হয়নি।
এই, লাইন গা।
হ্যাঁ, আমি পড়ে যা তো।
চল যা, ঘুগনির দিকে চল যা।
হয়নি।
না, ঘুগনিতে চলে যায়নি।
হয়নি।
এ ভাই।
মন্টু লিবে ঘুগনি।
হ্যাঁ, হ্যাঁ, এই তো একবারে আরোই ছিটকে পালিয়ে গেল।
আমার হবে?
আয়, ভাত করে কিছু করেনি রে।
আমাদের ভাগ্যে ঘুগনি নেই।
হাই, ঘুগনি। হ্যাঁ।
ওই দেখ, মরতে পারছি।
স্লিপ করছে।
এই, হয়ে গেল, হয়ে গেল। ধরে ফেললুম বলে তাই।
হোক। এই হয়ে গেছে।
ভাস্কর লিখছে, ভাস্কর লিখছে। ভাস্কর, ঘুগনি খাও।
খাও, খাও।
ঘুগনি।
না,
ও, অনেক কিছু রে। আমাদের জন্য
সব কিছু দিতে হবে, তাই তো? সবই দিন।
ভাস্কর।
হ্যাঁ।
বলে পারবনি, পারবনি, নিবে।
এইটাই তো।
খেয়ে দেখো, চাউমিন না? হাতে করে খাবে। খেয়ে দেখো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার হবে না আজকে।
ঘুগনি খাবো।
ঘুগনি। এই, ঘুগনি বেলা
তুই কি একবারে খেতে যাবি?
হয়নি।
না, হবে।
একবারে পড়েনি। তখন তুই পড়ে যেতে গেলাম।
থালা নিয়ে ছুটতে হবে।
মানু।
<laughs>
আরেকবার, আরেকবার।
তুই ঘুগনি খেতে পারবি নি।
হয়ে গেছে।
ভাত করে খা।
শেষ হবে কি ঘুগনিটা? আজকে শেষ হবে না।
এবারে এবার গন্ধটা পাচ্ছি।
দাদি জামাই।
হ্যাঁ, ঘুগনির সেন্টটা এসছে এবারে।
এ, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
বাচ্চা
হয়েছে?
হ্যাঁ।
ওই, সত্যি করে ফেলেছি তো।
ওই, ঘুগনির দিকে চলে যাচ্ছে রে।
এ, ঘুগনি আগে খেয়ে নি একটু আমি।
এ, মানু দাঁড়া, আমি ঘুগনিটা নিয়ে এসি, তারপর তুই খেবি।
হেভি হয়েছে।
হেই!
হাতেই পড়েনি। ঘুগনির দিকে।
মানে খেতে পারবে নি রে, যা।
পাবে না, পাবে নি, মানু।
আবার হয়ে গেছে।
পাবে নি, মানু পাবে না। কি হলো রে?
হয়েছে, হয়েছে, হয়েছে। ওটা আমার, ওটা
আমি অনেক নেবো।
সবাই ঘুগনি নিচ্ছে।
হ্যাঁ
মন্টু
শেষ হয়ে গেল রে।
মন্টু।
এইটাই তো একবারে ভর্তি করে নেবো যখন হবে।
হ্যাঁ, একবারে গামলাই উঠে
মনে হচ্ছে লাস্ট কাল আমার ডিশটা আমারই জন্য।
দাও, কাট। ওই।
হবে।
হয়নি।
এই মানু দাঁড়া।
হবে হবে
হবে।
ওর গায়ের দিকে গিয়েছে। হয়নি, হয়নি, হয়নি।
যা মানু।
মানে এসো, পারে নে, পারে নে, সবাই খেয়ে নিবে।
এ হয়ে গেছে আবার।
আয় আয়, দেখ মানুষ
ভাস করে
আমি ঘুগনিটা শেষ করবো।
ভাস করে নিয়ে নিচ্ছে।
লাস্ট কাল ওই আমার ডিশটাই আছে আমার ভাগ্যে।
যা মন্টু আমরা ডিশটা নিয়ে পাই।
আরে আস্তে আস্তে করবে।
মন্টুদা।
আমরা খেয়ে যাচ্ছি।
আর ঘুগনির দিকে দেখে দেখে কি বলবো। করেছে।
সরে যা।
আমরা ঘুগনি
আমার দাঁড়িয়ে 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 ঘুগনি নি।
এ মানু হয়নি। পালিয়ে আয়, কি করে নি? আমরা দুজনে ঘুগনি পাবো নি, পালিয়ে আয়।
হ্যাঁ, উনি
ওই থালাটা নিয়ে পালিয়ে যাবো আমরা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। আমরা দুজনে।
এবার এসো।
এ মানু।
মিস্টেক হয়ে গেল একবার। ওই তোর নাই।
ভাই।
আমার, আমার, আমার।
তারপরে আমার।
ওই তুই পেছনে আয়।
ঠিক আছে ভাই।
আমার পেছনে এসো, চলে এসো।
আর রাগ হয়ে যাচ্ছে।
আমরা পাচ্ছি না, আমাদের রাগ হবে নি।
হ্যাঁ, রাগ হয়ে যাচ্ছে।
দেখবো মানু।
না, কি করছিল? মানুই তো হচ্ছে।
হায়, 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 আমারই পরে সে ঘুগনি আমার থালা।
মানু হয়ে গেছে। মানু ঘুগনি খা।
আরে পেছনটা দেখাই না।
কালকে ঘি মাখিয়েছিলাম বলে ঘুগনি।
ওরে অত লিনি পড়ে যাবে।
হ্যাঁ, একবার।
মানু একবার।
হয়েছে?
আর কিছু নেবি না, শসা না?
ওই সাদা বিড়াল, তুই ঘুগনি থালা নিয়ে পালিয়ে যা।
খেলি তো।
এই তো।
হয়েছে। একবারে।
মন্টু।
ঘুগনি শেষ হয়ে গেল, কার্তিক সরে যা।
আহ। এবারে পড়বে।
তুই নিয়ে নি।
ঠিকই বলছে, এখন তো আগে হবে।
আমার একবারই হয়েছে, আমার আর হবে না।
ভাস্কর চারবার, হ্যাঁ?
মানে
না, তুই এটাই শেষ কর।
হচ্ছে না কেন রে?
অনেক
ইয়া, হয়ে গেছে। রে, হয়েছে।
সর, সর, সর। আরেকবার পড়ে যা। ঘুগনি শেষ হয়ে গেছে। হায়, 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 হায়।
আমার দুবার।
করবে?
আমার একবার হয়েছে।
হয়নি।
তুমি তো প্র্যাকটিস করে এসছো না?
আজকাল তুমি কত পড়া দরকার, হ্যাঁ? মানে কিন্তু পড়া দরকার, স্যার।
এরপর চিনি পাওয়া যাবে তোরা।
এবারে নিয়ে বল যাবে।
ইয়ার পড়বে সেটাই
ইয়া, আবার হয়েছে।
ভালোই লিখছিস এবার।
চল যা, তুই আর।
হয়েছে। তিনবার হলো।
আমার অনেক ঘুগনি শেষ হয়ে গেছে, সবাই অনেকবার খেয়েছে, আমাকে এবার ফেলতেই হবে। এই, এই, দাঁড়া না রে।
তুই একটা প্লেটে করে তুললে না।
এই চলো, এই কচি।
দুজনে দুজন।
হয়েছে।
আর দুজনে দুটো প্লেটে তুললে একটু করে।
এবার তোর হবে, হবে।
ভিডিও অফ করলে তবে।
এই, এই, এটাই লাস্ট।
ওই দাঁড়া, একবার পেয়েছি আমি।
একবার পেয়েছি। আমি কবার পেলাম? তিনবার।
তোর বাকি হচ্ছে। ভাস্কর বেশি করে। যাক, মানু, আমরা পেয়েছি, আমাদের নসিব ভালো। এটা তো থালাটা লাস্টে ছিল।
ওই সুতি খেলবি নাকি?
চলো, তোরা একবার করে খেল।
চলো, তোরা খেলা খেলবে।
হয়ে গেছে। থালা লিয়া পালিচ মানু। এলে।